শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। এখন ঘড়িতে সময় হয়েছে সন্ধ্যা 7টা মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। একটু বাদেই কেক কাটা হবে, তার জন্য সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, বিশেষ করে আমার শাড়ি, গয়না, ফুল সমস্ত কিছুই। তো এখন আমি রেডি হব। আচ্ছা, তোমাদের সামনে এখন আমি একটা গিফট ওপেন করলাম। অনেকেই হয়তো ভাবতে পারো এখনই ওপেন করলাম কেন, কিন্তু আমাকে বলেছে যে গিফটটা তুই একটু ওপেন করে দেখ কি এনেছি। তো এই যে দেখো কাকিমা এসেছে, আর কাকিমা বলল তোর মেয়ের জন্য আমি এই গিফটটা এনেছি, খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি খুব সুন্দর। আর উপহারটা এত সুন্দর হয়েছে কি আর বলবো। আমার মেয়ে তো অনেকটাই ছোট, আমি যখন কোথাও ঘুরতে বেরোই, মাঝে মধ্যে কিন্তু বেরোই, তখন এই টিফিন বক্সের মধ্যে আমি মেয়ের জন্য খাবার ক্যারি করতে পারবো। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম জিনিসটা, আমার তো খুব পছন্দ হয়েছে। এখনো পর্যন্ত আমার সাজগোজ কমপ্লিট হয়নি, তো আমি এখন গয়না পরে নিচ্ছি। তো বেশি ভারী গয়না আমি পরবো না, আমি একদম হালকা পাতলা যে গয়নাগুলো আছে সেগুলোই পরবো। আর শাড়িটা কিন্তু আমার খুব পছন্দের একটা শাড়ি, আর কালারটাও বেশ ভালো লাগে। আমি সবসময় একটু হালকা পাতলা, একটু সিম্পলের মধ্যেই শাড়ি পরতে সব থেকে বেশি পছন্দ করি। তো যাই হোক, এখন আমি হাতের এই গয়নাটা পরে নিচ্ছি, আর আমার হাজব্যান্ড আমাকে পরিয়ে দিচ্ছে, কেননা একা পরা যায় না, খুব অসুবিধা হয়ে যায়। প্রথমে আমি রেডি হয়ে নেব, তারপর আমার মেয়েকে রেডি করাবো। তো আমারই তৈরি হতে অনেকটা সময় লেগে যায়। তো ফাইনালি গয়নাগুলো পরা হয়ে গেছে, তারপর পরই আমার মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। আর এদিকে দু একজন করে সবাই চলেই এসেছে, আর মাম্মামকে হাতে এই গিফটগুলো ধরিয়ে দিয়েছে। তো আমার মেয়েকে বলছিলাম এগুলো রাখো, কিন্তু রাখবে না। তারপর অনেক বলার পরে রেখেছে। আর এদিকে আমার মেয়ের ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দুপুরের দিকে কিংবা সকালের দিকে আমার মেয়ের মনটা একটু নরম ছিল, মানে একটু রাগি রাগি ছিল। তো এখন কিন্তু বেশ ফুরফুরে হয়ে গেছে, এখন বেশ হাসি খুশি রয়েছে। তো এদিকে জামাটা পরেছে, আরও অনেক বেশি হাসি খুশি হয়ে গেছে। আমি যখন সাজুগুজু করি তখন আমার মেয়ে অনেক হামি দেয় আমাকে, এই কথাটা আমি আগেও জানিয়েছি। তো আজকেও দেখো কত হামি দিচ্ছে আমার মেয়ে। আসলে আমার মেয়ে আমাকে অনেক ভালোবাসে। তো এদিকে আমি আর আমার মেয়ে অনেক পরিমাণে ঘেমে গেছি, এখানে ফ্যানের ব্যবস্থা নেই সেই জন্যই। তো ফ্যানের ব্যবস্থা একটু বাদেই করবে, এখনও তেমনভাবে কেউ এসে পারেনি, সেই জন্য ফ্যানের ব্যবস্থাটা করেনি। তো এদিকে আমি এখন ঘরে আসলাম, এসে দেখলাম যে আমার একমাত্র বোন এখন রেডি হচ্ছে। আর আমার ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন কি সাজলাম। তেমন তো কিছু সাজিনি, একদম সিম্পলভাবেই রয়েছি। আর এদিকে দিদি চলে এসেছে, সাজগোজ করে। তো দিদিকে একটু দেখাচ্ছি, তো দিদিকেও খুব সুন্দর লাগছে দেখতে। তো দুজনে একটু ফটো তুলে নিয়েছি। আর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সত্যি অনেক মানুষ আসে, সেজন্য আরও বেশি ভালো লাগে। এই দিনটার জন্য কত অপেক্ষা করে থাকি। তোমাদের সঙ্গে আমি জন্মদিনের ব্লগটা অনেকভাবেই শেয়ার করেছি, আর এখন যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু বড় হবে, অবশ্যই তোমরা দেখো। তো এদিকে টেবিলে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, আর এখন কেকটা এনে বসালেই হয়।
তো বন্ধুরা, এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আর একটু বাদেই কেক কাটবো। তো আমার ফুল লুকটা তোমরা একটু দেখে নাও। তো এই শাড়িটা আমি পরেছি।
এইটা রে।
তো যাই হোক, তো দেখো আমার ফুল লুকটা। তো আমার বোন আমাকে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
শুক্লা মেকওভার।
হ্যাঁ, শুক্লা মেকওভার। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। তো বাড়িতে অনেক লোকজন, তো একটু কথা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও।
এটা কি মা, তুমি এটা নিয়েছো কেন?
এক এক করে তোমাদের সঙ্গে অনেককেই পরিচয় করিয়ে দেব। এই যে হচ্ছে আমার এক কাকিমা, সত্যি বন্ধুর মতো, আমাকে খুব ভালোবাসে। তো এদিকে কাকিমা এসেছে সন্ধ্যার সময়, তো খুব ভালো লাগছে সত্যি বলতে। আর এদিকে এখন আমার বোনকে দেখাচ্ছি। আমার বোনকে তো কম বেশি অনেকেই চেনো, তো আলাদা করে আর পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার বোনকে তো অনেকেই চেনো সত্যি কথা বলতে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন কেকটা টেবিলে নিয়ে যাবে। আর এই কেকটা নিয়ে একটা গল্প আছে। প্রথমে আমি একটা কেকের অর্ডার দিয়েছিলাম, পরে মাম্মামের কাকাইরা সেই কেকের অর্ডারটা ক্যান্সেল করিয়ে দিয়ে ওরাই এই কেকটা দিয়েছে। তো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তো দারুণ হয়েছে। তো আমার তো খুব পছন্দ হয়েছে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর কেকের টেস্টটাও অনেকটা ভালো, অনেকটা ভালো। তো এদিকে আমার মাম্মাম কেক দেখে যে কত খুশি হয়েছে কি আর বলবো। ও কেক দেখলেই বলে হ্যাপি হ্যাপি। তো আজকে ওর হ্যাপি বার্থডে। আর মাম্মামের বাপি মাম্মামকে একটু পরিচয় করিয়ে দিচ্ছিল যে এটা হচ্ছে লায়ন, তারপর এলিফ্যান্ট, জেব্রা, মাঙ্কি, তো এগুলো একটু দেখাচ্ছিল। আর আমার মেয়েও আঙুল দিয়ে ওর বাপিকে দেখাচ্ছে। ও কেক দেখে প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে। যাই হোক, এখন আমরা তিনজনে চলে এসেছি বার্থডে সেলিব্রেশনের জায়গায়। আর এখন দেখো মাম্মাম কি করছে, ও তো পুরো ব্যস্ত হয়ে গেছে কেকটা কাটার জন্য। তো এদিকে মাম্মাম এখন কেক কাটবে। তবে দাঁড়াও দাঁড়াও, মাম্মামকে কি গিফট দেব সেটা তোমাদের একটু বাদেই দেখাচ্ছি। না, আমি দেব না, আমার কর্তামশাই দেবে। তো চলো তোমাদের আগে দেখিয়ে দিই যে কি গিফট মাম্মামের জন্য আনলাম। তো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে, মানে 3 বছরের জন্মদিন উপলক্ষে ওর জন্য আমি একটা কানবালা বানিয়েছি। তো আমি পছন্দ করে বানিয়েছি। আর সত্যি বলতে এখন যে সোনার দাম, তো কি আর বলবো, দিন দিন বেড়েই যাচ্ছে। আর এখন সোনা বানানো মানেই একটা চ্যালেঞ্জ। তো যাই হোক, এই গয়নাটা বানিয়েছি আর আমার মেয়েকে এই উপহারটা দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে এই টাইপের একটা গয়না বানানোর।
তো এমন গয়না বানিয়েছি আমিও মাঝে মধ্যে একটু পরতে পারবো। আর আমার মেয়ে তো অনেকটাই ছোট, এখন তো এই সমস্ত জিনিস পরতে পারবে না, যখন বড় হবে অবশ্যই পরবে। আর তার মাঝখানে আমি একটু মাঝে মধ্যে পরলাম, এই আর কি। তো আমার মেয়েকে তো দেখালাম, তো জিনিসটা ওর বাপি ওকে দিয়েছে। তো আমি বারবার আমার কথাই বলছি, কিন্তু না, ওর বাপি ওকে দিয়েছে। তো এই যে এখন সবাইকে একটু দেখিয়ে দিলাম, সবাই সামনে দাঁড়িয়ে রয়েছে, সবাইকেই দেখালাম যে কেমন হয়েছে। সবাই খুব ভালো বলল যে না, খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো এখন মামামকে আশীর্বাদ করছে ওর বড় মা, মানে আমার শাশুড়ি মার মা। তো এখন আশীর্বাদ করে নিচ্ছে। সত্যি বলতে আমার অনেক বড় সৌভাগ্য যে আমার মেয়ে ওর বড় মার আশীর্বাদ গ্রহণ করলো। আর এখন দিদা দেখো আমার মেয়েকে ভালোবেসে কি দিচ্ছে। আমি বলেছিলাম দিদা কিছু দিতে হবে না, কিন্তু জোর করেই দিল। আর এদিকে আমার মেয়েকে বলেছিলাম যে মামাম নম করো, তো নম করলো। তো এখন আমার বোন আশীর্বাদ করবে। তো আমার বোন দেখো আশীর্বাদ করছে। তো অনেকেই আমার মেয়েকে আশীর্বাদ করেছে, কিন্তু সবাইকে আমি দেখাতে পারিনি, যেহেতু ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আবার সবাইকে যদি দেখাই তাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য দেখাইনি। তো যাই হোক, আমার মেয়ের কেক কাটা হয়ে গেছে। আর এখন আমরা রুমে এসেছি, আর আমার বোনকে আর আমার বৌদিকে তোমাদের একটু দেখাচ্ছি। তো আমরা দুজনে মিলে একটু ফটো তুলে নিলাম। সত্যি বলছি খুব ভালো লাগে এমন অনুষ্ঠান করতে, অনেকের মানে অনেক মানুষের সঙ্গে দেখা হয়, সত্যি বলতে খুব ভালো লাগে। আর আমার দাদা বৌদি তেমন একটা বাড়িতে থাকেও না, আর এবারটা জন্মদিনে আমার দাদা বৌদি বাড়িতে রয়েছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। আর এদিকে দেখো সবাই খেতে বসে গেছে, কাকিমাও খেতে বসে গেছে, আর তারপর পর আমরা বসে গেলাম। আর আজকে মেনুতে কি ছিল তোমাদের একটু জানিয়ে দিই। আজকে ছিল হচ্ছে বিরিয়ানি, চিকেন কষা, তারপর রয়েছে পায়েস, মিষ্টি মানে লট চমচম ছিল, তারপর ছিল আইসক্রিম। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। তো এদিকে আমি খেতে বসে গেছি, অনেক রাতে হয়ে গেছে, অনেক রাত বলতে 11টা বেজে গেছে। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করব না। এদিকে কাকিমা এখন চলে যাবে, এখন তোমাদেরকে টাটা জানিয়ে দিচ্ছে।
বন্ধুরা, আমার মেয়ের জন্মদিনের অনুষ্ঠানটা খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। আর এখন রাত 12টা বেজে গেছে, মানে অনেক রাত হয়ে গেছে। এখন রেস্ট নেব, মানে প্রচণ্ড মানে অস্বস্তি লাগছে, শাড়ি পরে রয়েছি সকাল থেকে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিনি ব্লগে। Tata, good night.